আবৃত্তি পজিটিভ। আমার কাছে মাঝে মাঝে ফোন আসে, আপনার কাছে শ্রুতি নাটক শিখবো। প্রথমেই আমি জিজ্ঞেস করি পার্টনার আছে? বলে না। তারপরে জিজ্ঞেস করি নাটক কখনো দেখো? না। তারপরে জিজ্ঞেস করি মঞ্চ নাটক কোনোদিন দেখেছো? না। তারপরে মানে সব না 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 না। তাই এটা অবশ্য শ্রুতি নাটক নিয়ে না, আবৃত্তি নিয়ে। আবৃত্তি পজিটিভ। শুরু করো।
হ্যালো, আপনি আপনি কি কাজল সুর বলছেন?
হ্যাঁ বলছি।
আমি আপনার কাছে আবৃত্তি শিখতে চাই।
ও আচ্ছা, আপনি কি নিজে একজন আবৃত্তি শিল্পী?
আগে তেমনভাবে নয়, কখনো কখনো আমি নিজের মতো করে করি, তাই শিখতে চাই।
আপনি কি কবিতা মুখস্থ বলেন?
না না, মুখস্থ নয়, আমি দেখে দেখে বলি।
আচ্ছা, আপনি নিজে কবিতা নির্বাচন করে বলেন না কারো কোনো রেকর্ড শুনে সেটা লিখে নেন?
না না, আমি নিজে কোনো কবিতা নির্বাচন করি না, ওই রেকর্ড থেকে কিংবা অন্য কারো কাছ থেকে সংগ্রহ করি, নিজে নির্বাচন করি না। নিজে নির্বাচন করতে গেলে তো অনেক পড়তে হয়।
পড়তে হয়। আচ্ছা বেশ, আপনি কি নিয়মিত কণ্ঠচর্চা করেন?
না না, সংসারে অনেক কাজ, সেভাবে কণ্ঠচর্চা করে ওঠা হয় না।
আচ্ছা, আপনি কবিতার ছন্দ বোঝেন?
না, ছন্দ নিয়ে আমার সেরকম পড়াশোনা নেই, আর ছন্দ নিয়ে আমি সেরকম ভাবিও নি।
আপনি নিয়মিত নানান কবির কবিতা পড়েন?
না, সেভাবে পড়া হয় না।
আপনি নিয়মিত প্রথিতযশা এবং বর্তমান লেখক লেখিকাদের কবিতা পড়েন?
ওই যে আগেই বললাম, অতটা সম্ভব হয়ে ওঠে না।
নামকরা জনপ্রিয় আবৃত্তিকারদের রেকর্ড করা কবিতার বাইরে অন্য কবিতা আবৃত্তি করেন?
না।
বেশ। আবৃত্তি সংকলন গ্রন্থ ছাড়া সরাসরি কবিদের কাব্যগ্রন্থ আপনি পড়ে দেখেন?
না, অত বই আমার কাছে নেই।
ও নেই। অন্যের মানে বিশেষ করে নতুনদের আবৃত্তি আপনি শোনেন? মানে শোনার অভ্যেস আছে এখন যারা আবৃত্তি করছে?
না, বাড়িতে অনেক কাজ থাকে, তাই আমাকে কেউ অনুষ্ঠানে ডাকলে আমি সেখানে নিজের উপস্থাপনাটা করেই বাড়ি চলে আসি।
না, সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসেন।
হ্যাঁ।
Very good. আচ্ছা, এই যে দেশের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি এসব নিয়ে যেসব প্রবন্ধ রেগুলার কাগজে বেরোয় সেগুলো আপনি একটু পড়ে দেখেন?
আগে না, ওই যে বললাম, ততটা হয়ে ওঠে না।
হয়ে ওঠে না। আচ্ছা, সারাদিন নিউজ পেপার ঠিক করে পড়েন?
ওইটাই পড়া হয়ে ওঠে না, জানেন তো।
ওটা
ওই একটু চেষ্টা করি মাঝে মাঝে একটু হেডিংটা দেখার, তাও ওই ছেলে মেয়ে সংসার করতে অনেকটা সময় পেরিয়ে যায়।
মানে অনেকগুলো ছেলে মেয়ে না, মানে গোটা দুয়েক আর কি। হ্যাঁ, ঠিক আছে। যে কবিতাটা স্টেজে আবৃত্তি করেন, মানে আপনি দেখে পড়েন, দেখে সেই কবিতাটার অর্থ বোঝার চেষ্টা করেন?
অর্থ না বুঝেও বলা যায়, সেই জন্য চেষ্টা করি না।
অপূর্ব, অপূর্ব, সত্যি একদম বাঁধিয়ে রাখার মতো। আপনি শুনতে পাননি তো আমি কি বললাম? নিশ্চয়ই পাননি। মঞ্চে ওঠার আগে নিশ্চয়ই মেকআপ করতে বললেন না?
না না না, ভুলি না, মেকআপ করি,
হ্যাঁ, মেকআপ করতেই হবে। এই কবিতা বলার সময় নিশ্চয়ই হাত পা শরীরের অসাধারণ ব্যবহার দেখাতে আপনি একেবারে বলেন না?
একদম ভুলি না।
গুড।